এবার চলন্ত ট্রেনে ঘটেছে ধর্ষণের ঘটনা। অভিযোগ, সিলেট থেকে চট্টগ্রামমুখী ট্রেন উদয়ন এক্সপ্রেসে এক তরুণীকে ধর্ষণের ঘটনা ঘটেছে। ইতিমধ্যে অভিযুক্ত রেলের খাদ্য সরবরাহকারী প্রতিষ্ঠান SA কর্পোরেশনের ৩ কর্মীকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে।
বুধবার ভোর সিলেট থেকে চট্টগ্রাম যাচ্ছিল উদয়ন এক্সপ্রেস ট্রেন। পথে ভৈরব থেকে ওই ট্রেনে ওঠেন এক তরুণী। ভুল করে ঢুকে পড়েন খাবার বগিতে, সেখানেই লালসার শিকার হন তিনি। অভিযোগ, চলন্ত ট্রেনে একা পেয়ে দলবদ্ধভাবে ওই তরুণীকে ধর্ষণ করে রেলে খাদ্য সরবরাহকারী প্রতিষ্ঠান SA কর্পোরেশনের জামাল শরীফ ও রাশেদ নামের তিন কর্মী। লোমহর্ষক এই ঘটনায় স্বজনদের নিয়ে বুধবার সন্ধ্যায় চট্টগ্রামের জিআরপি থানায় অভিযোগ করেন ভুক্তভোগী তরুণী। অভিযোগের ভিত্তিতে জড়িত তিনজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর কথা জানিয়েছে পুলিশ। সেই সাথে ভুক্তভোগী তরুণীকে পাঠানো হয় চট্টগ্রাম মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে।
আমাদের তো সংশ্লিষ্ট ট্রেনে যারা টিজি কার্ড ছিল, ওরাই ভুক্তভোগী নিয়ে আসছে, ওইভাবে টিজি কার্ডের মাধ্যমে।
ঘটনায় ট্রেনটির নিরাপত্তার দায়িত্বে থাকা এক সিকিউরিটি গার্ডকে বরখাস্ত এবং ট্রেনের পরিচালক আব্দুর রহিমকে সাময়িক বরখাস্ত করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। পাশাপাশি সিলেটগামী দুটি ট্রেনের সঙ্গে অভিযুক্ত ক্যাটারিং সার্ভিস প্রতিষ্ঠান SA কর্পোরেশনের চুক্তি বাতিল করেছে রেলওয়ে।